इस मंदिर के सारे देवी देवता मेरे माँ बाप है।
क्यों ना जमाए माल खर्चा क्या है माल।
নাম নাইম সৈয়দ। জন্ম 1956 সালে হয়, কিন্তু যখন রূপালী পর্দায় আসে তখন তার নাম হয়ে যায় জুনিয়র মেহমুদ।
জুনিয়র মেহমুদ।
সেই সময়কার জবরদস্ত শিশু শিল্পী জুনিয়র মেহমুদ প্রায় 264টা ফিল্মে কাজ করেছিলেন। কিন্তু তিনি জুনিয়র মেহমুদ কেন হয়েছিলেন এবং কিভাবে তিনি ফিল্মে এলেন, এই গল্পটাও মশহুর ছিল।
काला भैरू पीर बुलाओ, फांस के बुलबुल जल्दी लाओ। आएगा कि नहीं आएगा, आएगा कि नहीं आएगा, आएगा।
তার বয়স যখন 9 বছর ছিল তখন তিনি ফিল্মে এসেছিলেন। তার পরিবার মুম্বাইয়ের এন্ড অফ হিল এলাকায় থাকতেন। জুনিয়র মেহমুদের বাবা রেলওয়েতে ইঞ্জিন ড্রাইভার ছিলেন আর তার পরিবার রেলওয়ে কোয়ার্টারে থাকতেন। তার 6 ভাই বোন ছিল, 2 বোন আর 4 ভাই।
महबूबा महबूबा बना लो मुझे दूल्हा।
স্কুলে পড়াশোনার সময় নাইম সৈয়দ অভিনেতাদের নকল করতেন। স্কুলের ফাংশনের সময়ও তিনি বিশেষ শো করতেন। তার বড় ভাই ফিল্ম সেটে ফটোগ্রাফি করতেন। তার ফিল্মের শুটিংয়ের সময় যা যা হতো তার গল্প তাকে শোনানো হতো। জুনিয়র মেহমুদের ইচ্ছা ছিল তিনিও শুটিং দেখবেন, আর একবার ফিল্মের শুটিং দেখতে পৌঁছে যান। ফিল্মের নাম ছিল কিতনা নাজুক হ্যায় দিল। এই ছবিতে জনি ওয়াকার এক টিচারের চরিত্রে অভিনয় করছিলেন আর এক শিশুশিল্পী বারবার তার ডায়লগ ভুলে যাচ্ছিলেন। নাইম সৈয়দ সেখানেই ডাইরেক্টরের পিছনে দাঁড়িয়েছিলেন। তখন তার জানা ছিল না ডাইরেক্টর কী জিনিস। আর যখন আবার সেই শিশু শিল্পী ভুল করলেন তখন নাইম সৈয়দ নিজেকে সামলাতে পারলেন না। এইটুকু লাইন বলতে পারছে না, চলে এসেছে অ্যাক্টিং করতে। তখন ডাইরেক্টর ঘুরে দেখেন আর বলেন, তুমি এই ডায়লগ বলতে পারবে? আর তখনই নাইম সৈয়দ এই ডায়লগ বলেন আর সেই সিনের শুটিং শেষ হয়। যদিও এই ছবি রিলিজ হয়নি, কিন্তু এইভাবেই তিনি ফিল্মে পা রাখেন। এটা জানার বিষয় নাইম সৈয়দ থেকে কিভাবে জুনিয়র মেহমুদ হলেন, এই গল্প অবাক করার মতো। ফিল্ম সোহাগ রাতের শুটিং চলছিল, যাতে রাজশ্রী, জিতেন্দ্র আর মেহমুদ তিনজনে কাজ করছিলেন আর শিশু শিল্পী হিসাবে কাজ করছিলেন নাইম। মেহমুদজির মেয়ে জিনির জন্মদিন ছিল। শুটিংয়ের সবাইকে জন্মদিনে বলা হয়েছিল, কিন্তু ছোট নাইমকে বলা হয়নি। তখন এই বাচ্চা বলেছিল, আমার বাবা প্রডিউসার ডিরেক্টর নয়, এই জন্য আমি আপনার মেয়ের জন্মদিনে আসতে পারবো না। ছোট নাইম নিজের ওস্তাদকে বলেছিলেন, যদি আমি আপনার মেয়ের জন্মদিনের পার্টিতে আসি তবে পার্টির ভোল পাল্টে যাবে। আর এটাও বলেছিলেন, আপনার ফিল্ম গুমনামের গান হাম কালে হ্যাঁ তো ক্যা হুয়া দিল বালের পারফরমেন্স দেব। তারপর জন্মদিনের সেই পার্টিতে যা নেচেছিলেন ছোট নাইম, যে মেহমুদ সাহেব নাইমের বাবাকে বলেছিলেন এ আজ থেকে আমার শিষ্য হলো, আর একটা নিশান তার হাতে বেঁধে দিলেন আর তার সাথে মেহমুদজি নঈমকে নতুন নাম দিলেন। এরপর থেকে তার নাম হয় জুনিয়র মেহমুদ।
हमें काले हैं तो क्या हुआ दिल वाले।
জুনিয়র মেহমুদ শিশুশিল্পী হিসাবে তার চলচ্চিত্র জীবন শুরু করেন মহব্বত জিন্দেগি হ্যায় দিয়ে 1966 সালে। ধীরে ধীরে জুনিয়র মেহমুদ সফলতার সিঁড়িতে উঠতে থাকেন আর জবরদস্ত ফিল্মে কাজ করতে থাকেন। ব্রহ্মচারী, দো রাস্তে, আন মিলো সজনা, কটি পতঙ্গ, হাতি মেরা সাথী, কারোয়া, হরে রাম হরে কৃষ্ণা, মেরা নাম জোকার, ইমানদার, বাপ নম্বরই বেটা 10 নম্বরই।
सब देखते वाह बाबूजी वाह, मुंडी तो बड़े जोर जोर से हिला रहा था। दिए ये 5 पैसे।
সেই সময় শহরে প্রায় 12টা ইম্পোর্টেড গাড়ি ছিল, তার মধ্যে একটি গাড়ি জুনিয়র মেহমুদের নামে ছিল।
गया था उस्ताद, 4 बार गया था, मगर वहां से माल ही नहीं मिला।
12 বছর পর্যন্ত জুনিয়র মেহমুদ সুপারস্টার ছিলেন, আর যেমন সব শিশু শিল্পীর সাথে হয় ঠিক তেমন তার সাথেও হয়েছিল। যখন 17 থেকে 18 বছর বয়স হয় তার স্টারডম শেষ হতে থাকে।
पढ़ के आज तक किसी का भला हुआ है वही रिपीट करेंगे।
ধীরে ধীরে অন্য শিশু শিল্পীরা নতুন করে জায়গা বানাতে থাকেন আর জুনিয়র মেহমুদ রূপালী পর্দা থেকে হারিয়ে যেতে থাকেন। যদিও অ্যাক্টর হিসাবে রূপালী পর্দায় আর খুব একটা তাকে দেখা না গেলেও স্টেজে junior Mehmood musical night show করতে থাকেন আর ফের মারাঠি সিনেমাতে নির্মাতা ও নির্দেশক হিসাবে কাজ করতে থাকেন। জুনিয়র মেহমুদ সবসময় বলতেন, ছোট চরিত্রে অভিনয় করতে অসুবিধার কিছু নেই যদি সেই চরিত্র দমদার হয়। আর এটা অস্বীকার করা যায় না যে জুনিয়র মেহমুদের ডায়লগ ডেলিভারি, কমিক টাইমিং আর কনফিডেন্স তাকে সবথেকে জনপ্রিয় চাইল্ড আর্টিস্ট বানিয়েছিল। নিজের গুরু মেহমুদের নাম জুনিয়র মেহমুদ অনেক উঁচুতে নিয়ে যান। ভারতীয় সিনেমার ইতিহাসে জুনিয়র মেহমুদের নাম সবসময় গর্বের সাথে নেওয়া হয়।